আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আমি তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির পুকুর থেকে মারা শিং মাছ। প্রতি বছর এই দিনে আমাদের পুকুরটি শুকানো হয় এবং এই পুকুর থেকে প্রচুর পরিমাণ বিভিন্ন আইটেমের মাছ পাওয়া যায়। তবে এই বছর একটু শিং মাছ বেশি পাওয়া গেছে। এখানে ছোট বড় সব ধরনের শিং মাছ মিশানো আছে। এখন এই মাছগুলো ছোট এবং বড় আলাদা করা হচ্ছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
এগুলো মানে সাপ হলেছে না বিক্রি
আজ গেল না
অথচ গাড়ি চালাবার পারবি না নে।
খালি
বীজ থাকলে কাটা মারা
আল্লাহ দিবি।
কত বাসা তাহলে তাহলে মাছ মারা যাবে না।
তোমার বাপের কাছে আমার লাকি আনছি
এই টুটিগুলো কাটতে কাটতে দাও। এই যে এগুলো বড় হলে রে তারই থাকলো না নে, বেলুনি কত টাকা বেচাও গেল নি, বড় তার দামই বাড়ি
পিঠে নিয়ে থুইছে দিলি না খাইবে লা কবি আমি না দিলি হয় না, তোরা তো দিস না ভালোই তো।
চারশো টাকা কেজি
রাজু কোনো গেলবি না, দুই তিন কেজি হয়ে যাবো এটা করলে। ও বড়টা কি একটু দিকে আলাদা হবো, ওই যে পাঁচটি একটু বড়টা
ওই ওখানে থইছে, জেনে একবারে কুটিতে আমি হেনে যে ডালাই হেনে রাখতেছি, রেখে ওখানে থইলে ওখানে পড়ছে ডালা বাইরে আছে পড়ছে উল্টো নে জিএলে ফিট লয় ও জরা করে বলে জিএলে খাওয়াইলে খুদির ভাত আর শামুক গেলে খুদির ভাত খাওয়ায়।
ওই যখন একটু দিচ্ছি হয় খুদের ভাত
তুই আগে মারলো কে?
যা এই যে।